নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে জুলাই মাসের রাশিফল। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই জুলাই মাসে কি ফল পেতে চলেছেন তারই একটি পূর্বাভাস আমি দেবো। তবে রাশিফল বলবার আগে জেনে নেব জুলাই মাসে গ্রহগত স্থিতি কি থাকছে। মেষ রাশিতে অবস্থান করছে মঙ্গল এবং চন্দ্র, বৃষ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি, মিথুন রাশিতে অবস্থান করছে রবি এবং শুক্র, বুধ অবস্থান করছে কর্কট রাশিতে, কন্যা রাশিতে কেতুর অবস্থান, শনি অবস্থান করছে তার স্বক্ষেত্র কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় এবং রাহু অবস্থান করছে মীন রাশিতে। এই হলো গোচরগত অবস্থান গ্রহগতের। এবং গ্রহেদের যে সঞ্চার হবে জুলাই মাসে, প্রত্যেক মাসেই সঞ্চার হয়। এই গ্রহগত সঞ্চার কি বলছে? 16 তারিখে রবি সে সঞ্চার হয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে, 19 তারিখে বুধ সে প্রবেশ করবে সিংহ রাশিতে, 12 তারিখে মঙ্গল সে প্রবেশ করে যাবে বৃষ রাশিতে এবং শুক্র 6 তারিখে কর্কট রাশিতে প্রবেশ করে রবির সাথে মিলিত হবে। এই হলো গ্রহগত সঞ্চারের ফল। এবারে আসবো ওভারঅল কেমন থাকবে আপনাদের এই জুলাই মাস। প্রথমত হচ্ছে শরীর স্বাস্থ্যের তেমন বড় কিছু সমস্যা না থাকলে পরেও গা হাত পা মাংসপেশির ব্যথা আপনাকে ভীষণভাবে কাবু করবে এবং নার্ভ জাতীয় কোনো সমস্যা থেকেও আপনি কিন্তু কষ্ট পেতে পারেন। যারা এখনো পর্যন্ত চাকরি লাভ করেনি তাদের ক্ষেত্রে শুভ খবর থাকবে, তারা কিন্তু চাকরি লাভের একটা জায়গা পাবে, অবশ্যই তাদের নতুন চাকরি লাভ হবে। এবং কম্পিটিশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যদি কোনো খেলাধুলা স্পোর্টসের মধ্যে আপনি থাকেন তাহলে আপনার কম্পিটিশনের জিত লাভের একটা জায়গা তৈরি হবে। কোনো মামলা যদি দীর্ঘদিন ধরে চলে আসেন সেটা নিষ্পত্তিরও জায়গা তৈরি হয়ে যাবে। কর্মক্ষেত্রে আপনাদের যথেষ্ট উন্নতি হবে এবং সেখানে সুনাম বৃদ্ধি হবে। প্রফেশনে যারা রয়েছেন, বিশেষত যারা সার্জেন, প্রশাসনিক ক্ষেত্রে চাকরি বাকরি করেন অথবা যারা সেনাবাহিনীতে রয়েছেন, যারা ইলেকট্রিক গ্রিডে রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। ব্যবসা ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও উন্নতি রয়েছে। এছাড়া নতুন রকম কোনো প্রোডাক্ট নিয়ে যদি আপনি ব্যবসায় লঞ্চ করতে চাইছেন তাহলে পরেও এটা খুব ভালো একটা সময়। ফ্যামিলিগত ক্ষেত্র আপনাদের যথেষ্ট ভালো থাকবে এবং আপনারা কিন্তু আপনাদের যে কর্মক্ষেত্র বা ব্যবসা ক্ষেত্রকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন, তাতে আপনার আর্থিক লাভের জায়গাও থাকবে। এ তো গেল ওভারঅল আপনাদের জুলাই মাস কেমন যাবে। এবারে পার্ট বাই পার্ট যদি আমি বলি তাহলে প্রথমেই আসবো আপনাদের হেলথ বা শরীর স্বাস্থ্য নিয়ে কেমন থাকবে। মাইগ্রেন জাতীয় কোনো সমস্যায় যারা ভুগছেন তাদের মাইগ্রেনের সমস্যা আরেকটু বৃদ্ধি পেতে পারে। গা হাত পা ব্যথা, বাতজ বেদনা সমস্যা থাকতে পারে। ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি বা অস্টিওপোরোসিস বা আর্থ্রাইটিস নিয়ে সমস্যা থাকলে সেটা একটু সমস্যা দিতে পারে এবং নার্ভের কোনো সমস্যা দিতে পারে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। 1 থেকে 13 তারিখ পর্যন্ত যে সময় রয়েছে সেই সময় কারোর পরামর্শে আপনি কিন্তু অর্থ লাভ করতে পারেন। কোনো প্রজেক্ট আপনার হাতে আসতে পারে, তার থেকে লাভবান আপনি হতে পারেন। পুরনো কোনো লগ্নি যদি আপনি করে থাকেন সেই লগ্নি আপনার হয়তো ম্যাচিওর করে যাবে, সেখান থেকে আপনার ভালো টাকা চলে আসবে। 14 থেকে 31 তারিখ পর্যন্ত যে সময় রয়েছে সে সময় আপনি নতুন কোনো লগ্নি করতে পারেন এবং আপনার হাতে হঠাৎ করে কিছু ধন চলে আসতে পারে। অর্থাৎ ওভারঅল দেখতে গেলে পরে জুলাই মাস আপনাদের আর্থিক ক্ষেত্র যথেষ্ট শুভপ্রদ। চলে আসবো পারিবারিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্র। চতুর্থপতি পঞ্চম স্থানে অবস্থান করেছে, যার ফলে আপনাদের বেশ ভালো একটা জায়গা, অর্থাৎ কেন্দ্রপতি যদি কোণে থাকে শুভ ফল প্রদান করে এবং সেখানে শুক্র থাকাতে আপনার পরিবারে কোনো রকম পুজো পাঠ, মঙ্গল হবন এগুলো কিন্তু হতে পারে এবং কোনো মাঙ্গলিক ক্রিয়ারও যোগ রয়েছে। নতুন কোনো সদস্য আসবার একটা জায়গা রয়েছে, সেক্ষেত্রে নতুন সন্তান লাভেরও যোগ পাওয়া যাচ্ছে। এছাড়া পরিবারে কোনো শুভ খবর আসবে, হয়তো কেউ বহুদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছিল, সেক্ষেত্রে তাদের চাকরি লাভ হতে পারে। হয়তো তারা বিদেশ যাওয়ার জন্য নানা রকম চেষ্টা করছিল, সেক্ষেত্রে ভিসা তার পেয়ে যেতে পারে। এছাড়া ব্যবসা ক্ষেত্রে তারা বহুদিন ধরে স্ট্রাগল করে আসছিল, তাদের ব্যবসা ক্ষেত্রে উন্নতির জায়গা পাওয়া যেতে পারে। পিতামাতার শরীর স্বাস্থ্য যথেষ্ট ঠিক থাকবে এবং তারা সুন্দরভাবে আপনাকে সহযোগিতা করে চলবে। চলে আসবো সন্তান ভাগ্য কেমন থাকবে এই জুলাই মাসে কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের। যারা 16 বছরের নিচে সন্তান রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো জায়গা রয়েছে। তারা যদি কোনো কম্পিটিশনে বা স্পোর্টসে যায় তারা কিন্তু সেখান থেকে বিজয়ী লাভ করতে পারবে। এছাড়া তাদের পড়াশোনায় একাগ্রতা বাড়বে এবং তারা সুন্দর ও সফলতার সাথে কিন্তু বিদ্যাক্ষেত্রে এগিয়ে যেতে পারবে। যারা একটু বড় সন্তান অর্থাৎ 16 বছরের ওপরে যারা রয়েছে তাদের ক্ষেত্রে কেরিয়ারে একটা শুভ জায়গা পাওয়া যাচ্ছে। তারা যদি সঠিকভাবে চেষ্টা করে তাহলে পরে তাদের চাকরি লাভ হয়ে যেতে পারে। এছাড়া তাদের বিদ্যাক্ষেত্রেও খুব ভালো জায়গা রয়েছে, তবে তারা নতুনভাবে কোনো প্রেম সম্পর্কের সাথে আবদ্ধ হতে পারে। চলে আসবো শিক্ষার্থী যারা রয়েছেন এবং পড়াশোনা অলরেডি করছেন এবং তারা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা, তাদের কেমন থাকবে। নতুন বন্ধুত্ব স্থাপন হবে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায়। এছাড়া প্রেম সম্পর্ক আপনাদের ক্ষেত্রে স্থাপন হতে পারে। বিদ্যা ক্ষেত্রে মধ্যম প্রকার ফল আপনার থাকবে। যতটা আপনি বন্ধুকে কম সময় দেবেন তত আপনার পক্ষে ভালো। এছাড়া আপনি যেরকম চেষ্টা করবেন সেরকম ফল আপনি লাভ করতে পারবেন, অর্থাৎ আপনার কর্ম অনুযায়ী আপনি ফল পাবেন। কাজে আপনাকে সঠিক কর্ম সঠিকভাবে করে যেতে হবে। যদি আপনি লাভ রিলেশনের সঙ্গে যুক্ত থাকেন তাহলে পরে সেটার সময় আলাদা, যখন পড়াশোনা করবেন সেটার সময় আলাদা, সেইভাবে আপনাকে বেছে নিতে হবে। এছাড়া যারা বাইরে পড়াশোনা করবার জন্য চেষ্টা চরিত্র চালাচ্ছেন তাদের কিন্তু যোগাযোগ বাড়বে। চলে আসবো যারা চাকরি করছেন, কর্মক্ষেত্রে রয়েছেন, তাদের কেমন থাকবে চাকরি ক্ষেত্র। 1 থেকে 7 তারিখ পর্যন্ত যে সময় থাকবে সেই সময় কিন্তু কর্মক্ষেত্রে আপনার নানাভাবে বাক বিতণ্ডা সৃষ্টি হতে পারে। হয়তো আপনি নিজে চেষ্টা করলেন না বা আপনি নিজে কারোর সাথে বাকবিতণ্ডা করলেন না, কিন্তু অন্য কেউ আপনার সাথে বাকবিতণ্ডা করবে এবং আপনাকে কিন্তু নানাভাবে হ্যারাস করবার চেষ্টা করবে। তার থেকে বিরত থাকতে গেলে যেখানে ঝামেলা দেখবেন সাইড হয়ে সরে যান, আপনার ক্ষেত্রে ভালো থাকবে। 8 তারিখের পর থেকে একদম 31 তারিখ পর্যন্ত যে সময়, সে সময় আপনার পদোন্নতির যোগ রয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাছ থেকে সহায়তা বা পরামর্শ চাইতে পারে, সেরকম একটা জায়গা তৈরি হবে। সকলে আপনাকে সমীহ করে চলবে এবং আপনার একটা প্রাতিষ্ঠানিক যে পদোন্নতি সেটা থাকবে এবং পদমর্যাদাও আপনি সেটাকে বহাল রাখতে পারবেন। অর্থাৎ কর্মক্ষেত্রে 8 তারিখের পর থেকে জায়গাটা শুভ। চলে আসবো যারা ব্যবসা করছেন তাদের কেমন থাকবে ব্যবসা ক্ষেত্র। আপনাদের উন্নতির জায়গা কিন্তু ভীষণভাবে পাওয়া যাচ্ছে, চেষ্টা করলে পরে আপনাদের উন্নতি আরও হবে। নতুন ব্যবসার যোগাযোগ রয়েছে, নতুন কোনো প্রোডাক্ট আপনি লঞ্চ করতে পারেন, সেক্ষেত্রেও আপনাদের উন্নতির জায়গা রয়েছে। শুভ লাভ সব দিক থেকেই আপনারা পাবেন। 19 তারিখের পর থেকে জায়গাটা আরো ভালো হবে, যখন বুধ আপনাদের সপ্তমভাবে এসে উপস্থিত হবে। কমিউনিকেশন স্কিল আপনার বাড়বে, আপনি বিভিন্ন ক্ষেত্রে কমিউনিকেট করতে পারবেন। যে কোনো জিনিস আপনি মার্কেটিং করে বিক্রি করছেন, সেই মার্কেটিং আপনার খুব ভালো হবে। চলে আসবো দাম্পত্য এবং প্রেম সম্পর্ক নিয়ে কেমন থাকবে আপনাদের দাম্পত্য জীবন এবং প্রেম সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। আনন্দের জোয়ার বইবে আপনাদের প্রেমের ক্ষেত্রে, সম্পর্কের বন্ধন সুন্দরভাবে অটুট থাকবে এবং আপনার পার্টনারের সফলতা আসতে পারে। সে হয়তো নতুন কোনো চাকরি লাভ করতে পারে অথবা ব্যবসায়িক উন্নতির জায়গা সে তৈরি করবে। অবশ্যই এটা আপনাদের পারিবারিক সূত্র ধরে আপনাদের এই যে প্রেম যে সম্পর্কটা সেটার প্রতি সিলমোহর পড়বে এবং সেটা বিবাহের ক্ষেত্রে অগ্রসর হবে। যারা দাম্পত্য জীবনে অলরেডি প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রেও বেশ শুভ একটি অবস্থান রয়েছে। তবে পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা আপনাকে একটু চিন্তায় ফেলতে পারে, তেমন কোনো বড় ব্যাপার নয়। আপনাদের কোনো আনন্দ ভ্রমণের যোগ রয়েছে, আপনারা দুজন মিলে কোনো ভ্রমণে যাবেন, সেক্ষেত্রেও আপনারা লাভবান হবেন এবং যৌথ উদ্যোগে কোনো কাজ করলে পরে সেক্ষেত্রেও আপনাদের ভালো হবে। আপনাদের কনস্ট্রাকটিভ আলোচনা কিন্তু আপনাদের সুখ ও সমৃদ্ধির সোপান তৈরি হবে। সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা কি করলে ভালো থাকবেন, কি করলে আপনার পারিপার্শ্বিক সকলকে ভালো রাখবেন, আপনার পরিবারকে ভালো রাখবেন। প্রত্যহ আদ্রাস্তোত্র পাঠ করুন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে খুব ভালো সময় তৈরি হবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার সঙ্গে থাকুন। নমস্কার।